নির্বাচন কমিশনের বিরুদ্ধে যুব কংগ্রেসের প্রতিবাদ মিছিল। ভোট চুরির অভিযোগ ও উদ্দেশ্য প্রণোদিত এসআইআর এর বিরুদ্ধে সরব হল পশ্চিমবঙ্গ প্রদেশ যুব কংগ্রেস। জিপিও কলকাতা থেকে এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয় রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর পর্যন্ত। যুব কংগ্রেসের নেতৃত্বের দাবি, নির্বাচন কমিশনের ভূমিকা প্রশ্নের মুখে এবং ভোট প্রক্রিয়ায় অনিয়মের বিরুদ্ধে রাস্তায় নেমে প্রতিবাদ জানানো এখন সময়ের দাবি। এদিনের কর্মসূচিতে প্রদেশ যুব কংগ্রেসের সভাপতি সৌরভ প্রসাদ ছাড়াও দলের শীর্ষ নেতৃত্ব উপস্থিত ছিলেন। রাজ্যের মুখ্য নির্বাচনী দপ্তরের সামনে ব্যারিকেড ভাঙতে গেলে পুলিশ যুব কংগ্রেসের কর্মীদের আটক করে।
বিরুদ্ধে জাতীয় কংগ্রেস লড়ছে, লড়বে। এই নির্বাচন কমিশনের ভোট চুরির বিরুদ্ধে জাতীয় কংগ্রেস লড়াই চাই। এই লড়াই, লড়াই, লড়াই চাই। এই লড়াই লড়বে কে? এই রাহুল।